নমস্কার বন্ধুরা, দেশের বিভিন্ন ব্যাংকের কোটি কোটি গ্রাহকদের জন্য একটি খুবই খুবই জরুরি খবর। ভারত সরকারের নতুন সিদ্ধান্তে বিভিন্ন ব্যাংকের এই কোটি কোটি গ্রাহক কিন্তু বিপদে পড়তে পারেন। বিশেষ করে যে বিশেষ 10 কোটি গ্রাহকের কথা বলা হয়েছে সেই সমস্ত গ্রাহকরা, এবং সেই সঙ্গে রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকেও নতুন KYC গাইডলাইন বার করা হয়েছে। যে সমস্ত গ্রাহক ভাবছেন যে আমার KYC করা হয়ে গেছে, আমার কোনো চিন্তা নেই, না, তাদের জন্যও কিন্তু নতুন নির্দেশিকা আছে এবং এখানে পরিষ্কার বলা হয়েছে কতদিন ছাড়া ছাড়া KYC আপডেট করতে হবে। এমনকি KYC আপডেট যদি করাও থাকে সেক্ষেত্রে কোন নিয়মে আপনাকে আবার KYC করতে হতে পারে, বা মিউচুয়াল ফান্ড থেকে আরম্ভ করে শেয়ার বা ইন্স্যুরেন্স করার ক্ষেত্রে কী করতে হবে বা কী নিয়ম হচ্ছে নতুন, এবং সেই সঙ্গে কোন 10 কোটি গ্রাহকদের KYC আপডেট করতে হবে ডিসেম্বরের মধ্যে ভারত সরকারের নতুন সিদ্ধান্ত অনুযায়ী, সে বিষয়টি আলোচনা করব। আশা করব ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, কারণ এটা খুবই খুবই জরুরি খবর। এবং সেই সঙ্গে অনুরোধ করবো, ভিডিওটি যেহেতু জনস্বার্থে তাই শেয়ার করুন হোয়াটসঅ্যাপ, ফেসবুকের মাধ্যমে বা অন্য কোনো চ্যানেলে, যাতে তারাও সবাই এই খবরটি জানতে পারে, কারণ এটা খুবই একটা ইমার্জেন্সি খবর। বিষয়টা হচ্ছে, প্রথমে দেখে নিই আমার রিজার্ভ ব্যাংক কী বলেছে, তারপরে ভারত সরকারের নোটিফিকেশানটা আমরা আলোচনা করব। রিজার্ভ ব্যাংকের নতুন গাইডলাইন অনুযায়ী KYC আপডেট করতে হবে পর্যায়ক্রমে, অর্থাৎ যে সমস্ত গ্রাহকদের ঝুঁকি বেশি, অর্থাৎ প্রচুর টাকা লেনদেন হয়, সে ব্যবসায়ী বা ট্রাস্ট এইরকম যে বিভিন্ন ধরনের সংস্থা বা আরও যদি কারো নিজস্ব কিছু প্রচুর লেনদেন হয়, সেক্ষেত্রে তাকে 2 বছর ছাড়া ছাড়া পর্যায়ক্রমিক KYC আপডেট করতে হবে। পর্যায়ক্রমিক বলতে এটাকে 2 বছর পর পর রিপিট হবে বিষয়টা। এবং মাঝারি ঝুঁকির গ্রাহকদের 8 বছর ছাড়া ছাড়া এবং কম ঝুঁকির গ্রাহকদের 10 বছর ছাড়া ছাড়া আপডেট করতে হবে। এবং এই আপডেটগুলি একটি নির্দিষ্ট নিয়মে এবং যখন যেরকম নির্দেশিকা আসে সেই অনুযায়ী কিন্তু চলতে থাকবে। এবং যে গ্রাহকরা ইতিমধ্যে KYC আপডেট করে ফেলেছেন, নতুন অ্যাকাউন্ট খোলার সময় সেই আর্থিক প্রতিষ্ঠানের আগে অতিরিক্ত পরিষেবা নেওয়ার সময় আর কিন্তু KYC আপডেট করতে হবে না। তবে হ্যাঁ, একটি ছোট্ট কারণে এখানটায় ওনাকেও আরও কিছু কাজ করতে হতে পারে, সেটা আমরা ভিডিওতে আলোচনা করছি। কারণ KYC শুধুমাত্র আপডেট করলে হয় না, সেখানে কি সমস্যা আছে সেটাও কিন্তু দেখতে হবে। আরবিআই রিজার্ভ ব্যাংকের পক্ষ থেকে ইউসিআইসি চালু করেছে, অর্থাৎ সবার জন্য ইউনিক একটি KYC চালু করেছে। গ্রাহকদের KYC প্রক্রিয়ার পুনরাবৃত্তি না করে ব্যাংক অ্যাকাউন্ট এবং মিউচুয়াল ফান্ডের মতো বিভিন্ন অ্যাকাউন্ট খোলার কিন্তু অনুমতি দেয় এবং সেই অনুযায়ী রিজার্ভ ব্যাংকের সঙ্গে সেবি এবং আইআরডিও কিন্তু একসঙ্গে কাজ করছে। শুধু তাই নয়, আপনাদের আমি এর আগে একটি ভিডিও দিয়েছিলাম আমাদের চ্যানেলে, সেটা হচ্ছে CKYC অর্থাৎ সেন্ট্রাল KYC, যেটা নিলে আপনি কিন্তু সমস্ত জায়গাতে ওই ডকুমেন্টসটা দেখিয়ে কিন্তু সমস্ত অ্যাকাউন্ট খুলতে পারবেন, ইন্স্যুরেন্স করতে পারবেন, শেয়ারে ইনভেস্ট করতে পারবেন। সেই কথাটাও কিন্তু বলা হয়েছে। 1 জানুয়ারি 2017-র পরে খোলা অ্যাকাউন্টগুলি কেন্দ্রীয় কেওয়াইসিতে আপডেট করতে হবে এবং 1 এপ্রিল 2021-এর পরে বা আরও তার যে নিয়মগুলি বলেছে সেখানেও কিন্তু KYC আপডেট করতে বলা হয়েছে। এবং সেটা যেন অবশ্যই কোনো যদি আপডেট হয়, গ্রাহকরা যদি নতুন কোনো তথ্য আপডেট করে সেটা সিকেওয়াইসিতে দেখাতে হবে। তো এই CKYC নাম্বারটা আপনি কী করে পাবেন, এটা নিয়ে আমাদের খুব একটা সুন্দর ভিডিও আছে, চাইলে ভিডিও দেখতে পারেন, যার লিঙ্ক আমরা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো। অবশ্যই ওই ডকুমেন্টসটা ডাউনলোড করে রাখবেন, ওইটা দেখালে কিন্তু আপনার কোনো আর কিছু তথ্য লাগবে না। এবং সেই সঙ্গে কোন কোন ক্ষেত্রে KYC করতেই হবে বলছে, আপনি যদি ভাবছেন যে আমার KYC করা আছে, না, সেক্ষেত্রে কোনো হবে না। বলা হয়েছে যদি কোনো তথ্য অসম্পূর্ণ থাকে বা ভুল থাকে সেক্ষেত্রেও আপনাকে KYC করতে হতে পারে। ডাউনলোড করে কোনো ডকুমেন্টস দিয়েছেন, তার হয়তো ভ্যালিডিটি শেষ হয়ে গেছে, কোনো কারণে ধরুন অতিরিক্ত ভেরিফিকেশনের প্রয়োজন পড়লো, আপনি KYC করেছেন কিন্তু দেখালো আপনার সম্বন্ধে আরও কিছু ভেরিফিকেশন প্রয়োজন হলো, সেক্ষেত্রেও কিন্তু আবার পুনরায় KYC করতে হতে পারে। এরপরে আসি ভারত সরকারের যে নতুন নির্দেশিকা 10 কোটি গ্রাহকদের জন্য, সেটা হচ্ছে DFSS, অর্থাৎ ডিপার্টমেন্ট অফ ফিনান্সিয়াল সার্ভিস যে সেক্রেটারি মিস্টার নাগার্জুন, তো উনি একটি নির্দেশিকা সমস্ত ব্যাঙ্কগুলিকে বলেছে। বিষয়টা কী দেখুন এখানটায়, প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্ট 2014 সালে চালু হয়েছিল এবং 2014 সালের অগাস্ট থেকে ডিসেম্বর, অর্থাৎ এই 5 মাসের মধ্যে প্রায় 10.5 কোটি অ্যাকাউন্ট খোলা হয়েছিল। তো সেই অ্যাকাউন্টগুলি 10 বছর কিন্তু হয়ে যাচ্ছে এই ডিসেম্বরে। তো স্বাভাবিকভাবে তার 10 বছর কমপ্লিট হওয়া মানে এগুলো যেহেতু কম ঝুঁকি, একবারে মানে কম ঝুঁকির অ্যাকাউন্ট যেহেতু, এগুলোকে 10 বছর ছাড়া ছাড়া পর্যায়ক্রমে আপডেট করতে হবে। তো সেই বিষয়টি বলা হয়েছে, তাদের কিন্তু অবশ্যই আপডেট করতেই হবে। শুধু তাই নয়, এখানে বলা হয়েছে KYC যদি কেউ করতে চায় সেটাও কিন্তু করানোর প্রয়োজন আছে। বিশেষ করে প্রধানমন্ত্রী জনধন অ্যাকাউন্টে অনেকের সমস্যা আছে, সেগুলোও কিন্তু KYC করিয়ে নিতে হবে এবং সেটা খুব সহজ পদ্ধতিতে। এবং আরও বলেছে KYC ব্যবহার করার জন্য বা KYC করার জন্য আঙুলের ছাপ, মুখের স্বীকৃতি, KYC নথিতে কোনো পরিবর্তন হয়েছে নাকি এইরকম কিছু দেখতে হবে। যদি দেখা যায় তার কোনো পরিবর্তন হয়নি, সেক্ষেত্রেও তার কাছ থেকে একটি লিখিত ঘোষণাপত্র নিয়ে নিতে হবে, অর্থাৎ সেলফ ডিক্লারেশন দিতে হবে। যদি ধরুন আপনি ভাবলেন যে আমার কোনো কিছু চেঞ্জ হয়নি, কিন্তু দেখা গেলো আপনার 10 বছর হয়ে গেছে বা আপনার অ্যাকাউন্ট অনুযায়ী 8 বছর হয়ে গেছে, 2 বছর হয়েছে, সেক্ষেত্রেও কিন্তু আপনাকে একটা ডিক্লারেশান দিতে হবে। ATM, mobile banking, internet banking সহ অন্যান্য বিভিন্ন ডিজিটাল মাধ্যমের মানে সাহায্যেও কিন্তু এই কেওয়াইসিটা করতে হবে। ধরুন আঙুলের ছাপ বা চোখের মণির ছাপ, এরকম দিয়ে যদি কিছু KYC করা যায়, যেটা অর্থাৎ ভিডিও কলের মাধ্যমে কেওয়াইসিও করার সুবিধার কথা বলা হয়েছে। এবং যে সমস্ত ব্যাংকে কর্মীর অভাব, সেখানে কিন্তু অতিরিক্ত কর্মী মোতায়েন করে এই বিষয়টা করাতে বলা হয়েছে। অর্থাৎ খুব ইমার্জেন্সি ভিত্তিতে কেওয়াইসিটা আপডেট করার কথা বলা হয়েছে। হ্যাঁ, আপনি যদি আজকেই ব্যাংকে গিয়ে পৌঁছে যান, সেক্ষেত্রে ব্যাংকের কর্মীরা বলেন আমাদের কাছে কেন এরকম কোনো নির্দেশিকা নেই, কারণ এখন মাত্র ভারত সরকারের পক্ষ থেকে ব্যাংকগুলিকে নির্দেশ দেওয়া হয়েছে, ব্যাংকগুলি যতক্ষণ না তাদের শাখাকে নিয়েছে ততক্ষণ কিন্তু আপনি এই সুবিধাটা পাবেন না। তো অবশ্যই কিছুদিন পরে হলেও কিন্তু কেওয়াইসিটা আপডেট করিয়ে নেবেন, কারণ এটা একটা গুরুত্বপূর্ণ নির্দেশিকা। কারণ যদি KYC আপডেট না করেন সেক্ষেত্রে আপনার সমস্ত লেনদেন বন্ধ হয়ে যাবে। সরকারি যে সুবিধা, লক্ষ্মীর ভাণ্ডার থেকে আরম্ভ করে কৃষক বন্ধু, কৃষক সম্মান বা আরও যে বিভিন্ন ধরনের সুবিধাগুলো থাকে সেগুলো কিন্তু টাকা আসার ক্ষেত্রে সমস্যায় পড়তে পারে না। তাই অবশ্যই বিষয়টি গুরুত্ব দিয়ে দেখবেন। যদি প্রয়োজন হয় অবশ্যই কেওয়াইসিটা আপডেট করবেন এবং অবশ্যই ভিডিওটি কারোর সঙ্গে শেয়ার করুন যাতে তারাও উপকৃত হয়। সবাই সুস্থ থাকবেন, খুশি থাকবেন এবং কেওয়াইসিটা সময় করিয়ে নেবেন। ধন্যবাদ।